হ্যালো বন্ধুরা, আমি শুভ, শুভর ছাদবাগান থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা পুরোপুরিভাবে নতুন বাগানিদের জন্য, যারা সদ্য বাগানবিলাস করা শুরু করেছো বা কিছুদিন হলো বাগানবিলাস করছো, যারা বাগানবিলাসের পরিচর্যা নিয়ে এখনও খুব একটা রপ্ত হতে পারোনি বা বাগানবিলাস কোন বাগানবিলাসের আইডি কেমন ধরনের, তাদের নেচার কেমন ধরনের সেটা বুঝে উঠতে পারোনি, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। যারা পুরনো আছো তারা তো জানোই যে কোন কোন বাগানবিলাসের আইডিগুলি, তাদের ধরন কীরকম, সেগুলো নিয়ে তারা জানো। তো সেই জন্য আজকে পুরোপুরি নতুনদের, কারণ আমার কাছে খুব কমন একটা কোয়েশ্চেন আসছে এই সময় বেশ কিছু নতুন বাগানিদের, যারা বলছে দাদা আমাদের গাছের ডাইব্যাক হয়ে যাচ্ছে, শেকড়ের পচন থেকে গাছ নষ্ট হয়ে যাচ্ছে। তো এটা হতে পারে, কিছু করার নেই, প্রকৃতির কাছে আমরা একদমই অপারগ, প্রকৃতি কখন কি করবে, বাট আমরা প্রিকশন নিতে পারি। তো কিছু ক্ষেত্রে প্রিকশন নেওয়ার পরেও দেখা যায় আমাদের পছন্দের শখের যে বাগান বিলাসটিকে আমরা ছাদে নিয়ে এসে প্রতিস্থাপন করি, তারপরেও সেই গাছটা হয়তো দেখা যায় এই প্রকৃতির খামখেয়ালি পড়ার জন্য নষ্ট হয়ে যেতে বসে। তো সেক্ষেত্রে আমরা কি করব? তো চলে যাই সোজাসুজি। এই যে দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই একটি বাগানবিলাস, এটির আইডি হলো গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। এই গাছটি আমি অনলাইন থেকে নিয়েছিলাম। এই গাছটির বয়স ছিল মোটামুটি পাঁচ থেকে ছ মাস। গাছটি খুব ভালো ছিল, খুব ঝোপালো ছিল, চারপাশ দিয়ে খুব সুন্দর ছিল। তো আমি যেহেতু বাড়িতে ছিলাম না, দুদিনের জন্য আমি একটু মালদায় গিয়েছিলাম, তো সেই সময় খোলা ছাদে গাছটা রাখা ছিল। আর বাড়িতে এমন কোনো লোকও ছিল না যে গাছটা বৃষ্টি হলে বুঝে সেটাকে শেডের নিচে রাখবে। তার আমার যেহেতু শেডের এরিয়াটা খুবই ছোট, তো সেই কারণে সেটা সম্ভব হয়নি। তো আমি ঘুরে আসার পরে হঠাৎ করে দেখি যে গাছটাতে রেইন বার্ন ইফেক্ট হয়। তো রেইন বার্নের জন্য আমি সেক্ষেত্রে প্রিকশন ব্যবহার করি। প্রিকশন ব্যবহার করার পরেও দেখা যায় যে গাছে ডাইব্যাক হওয়া শুরু হয়। সেই কচি কচি যে ডালগুলো আছে সেই ডালগুলোতে ডাইব্যাক হওয়া শুরু হয়। সেগুলোকে আমি ছাঁটি, ফাঙ্গিসাইড লাগাই, প্রিকশন নেই, তারপরেও দেখা যায় যে সে পুনরায় আবার সেই ডাইব্যাক হচ্ছে। তো তারপরে যখন আমি যে মেন ব্রাঞ্চটা এখান থেকে উঠেছিল, এখান থেকে তোমরা দেখতে পারবে এটা কাটা রয়েছে, সেখান থেকে দেখি মিডিল পোর্শন থেকে ডাইব্যাক হয়, ঠিক আছে। তো সঙ্গে সঙ্গে আমি কি করি, তখন ওই ডাইব্যাকের নিচের থেকে আমি কেটে দেই। যাক, আমার কপাল ভালো ছিল বলে এইখানটাতে যে গ্রাফটিংয়ের যে শিওনের এই অংশটুকুনি ভালো ছিল, তো এখান থেকে নতুন একটা মুখ বেরিয়েছে, সেখান থেকে গাছটা আবার হয়েছে। আর যেখান থেকে ওই ডালগুলো যে কেটেছিলাম ওখান থেকে যে আমি যে ভালো ডাল পেয়েছিলাম সেখান থেকে আমি এটাতে একটা গ্রাফটিং করেছি। এখানটাতে ফ্ল্যাশ রয়েছে আর তার সাথে এই ডালটা ফাঁকা ছিল, এখানে আমি গোল্ডেন পেড্রোটা করেছি। আর আমার একটা রুটস্টক রেডি ছিল, এখানে একটা গোল্ডেন পেড্রো করেছি। তো এবার আসি আসল বিষয়। যারা বাগানবিলাসে নতুন ঢুকেছো বা বাগানবিলাস কিছুদিন হলো করছো, তাদেরকে আমি একটা কথাই বলবো, বাগানবিলাস করছো খুব ভালো, তার সাথে সাথে তোমরা সবসময় ব্যাকআপ হিসাবে রুটস্টক রেডি রাখবে। ব্যাকআপ হিসাবে রুটস্টক রেডি রাখবে। মার্চ মাস যখন, এই যে সামনে যে মার্চ মাস আসছে, ঠিক আছে, দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির শেষে মার্চ মাস আসছে, ভালো ভালো ডাল নির্বাচন করে তোমরা ব্যাকআপ হিসাবে রুটস্টক সবসময় রেডি রেখে দিবে। আর গ্রাফটিংটা অবশ্যই শিখে নেবে। আমার প্রোফাইলে গ্রাফটিং নিয়ে ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে চাইলে তোমরা দেখতে পারো, বা ইউটিউব বা ফেসবুক সোশ্যাল মিডিয়া যে আছে সেখানেও অনেক তোমরা গ্রাফটিংয়ের ভিডিও পেয়ে যাবে। তো এই জন্য আমি প্রত্যেকটা নতুন বাগানিকে বলবো, বা যারা কিছুদিন হলেও বাগানবিলাস করা শুরু করেছো, তো তারা কমসে কম ব্যাকআপ হিসাবে রুটস্টক সবসময় নিজের কাছে রেডি রাখবে আর গ্রাফটিংটা অবশ্যই শিখবে। তাহলে কি হবে, একই আইডির জন্য তোমাদের বারবার নার্সারিতে গিয়ে পয়সা খরচা করে সেই আইডিটাকে সংগ্রহ করে আনতে হবে না। তুমি যদি এই রুটস্টকটা রেডি রাখো আর গ্রাফটিংটা যদি শিখে যাও, তাহলে এই যে আপৎকালীন যে অবস্থা, এই যে যখন গাছটা যখন ধরো মরতে বসেছে, সেই অবস্থায় সেখান থেকে তুমি যে ভালো ডালগুলো পাবে সেগুলো দিয়ে তুমি গ্রাফটিং করে নিজের জন্য আবার চারা রেডি করে নিতে পারবে। তোমাকে বারবার একই আইডির জন্য পয়সা খরচ করতে হবে না। তো আমার এই ইনফরমেশনগুলো কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো।